ঘরের মাঠে ওয়ানডে ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচ ওয়ানডে সিরিজ খেলবে বাংলাদেশ। এই সিরিজকে সামনে রেখে দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। প্রথমবারের মতো ওয়ানডে দলে ডাক পেয়েছেন wicket keeper batter Mahidul Islam. One day ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে দল ঘোষণা করল বিসিবি। দর্শক, সনদ শেষে আফগানিস্তানের বিপক্ষে বা আফগানিস্তানের সিরিজে দল থেকে বাদ পড়েছে নাইম শেখ ও নাহিদ রানা। তাদের জায়গায় দলে এসেছেন সৌম্য সরকার ও মাহিদুল ইসলাম। এছাড়া ওয়ানডে ইন্ডিজে স্কোয়াডে ডাকা হয়েছে ব্যাটিং অলরাউন্ডার সৌম্য সরকারকে। দলটি বছরের ফেব্রুয়ারিতে সর্বশেষ চ্যাম্পিয়ন ট্রফিতে জাতীয় দলের হয়ে খেলেছিলেন সৌম্য। চোটের কারণে ক্যারিবিয়ানদের বিপক্ষে সিরিজেও নেই লিটন দাস। বাংলাদেশ ও ওয়ানডে ইন্ডিজের মধ্যকার ওয়ানডে সিরিজ তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে যথাক্রমে আঠারো, একুশ ও তেইশে অক্টোবর। ওয়ানডে সিরিজে সবগুলো ম্যাচ হবে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। এরপর দুই দল।